দক্ষিণ স্পেনের কর্দোবা শহরের বাড়িগুলোর বিশেষত্ব হলো, গেট দিয়ে ঢুকলে ফুলের টব দিয়ে সাজানো একটি আঙিনা দেখতে পাওয়া যাবে। অতীতের রোমান আর মুরদের ঐতিহ্য কাজ করছে এর পেছনে। আর বর্তমানে আছে বাৎসরিক আঙিনা উৎসব। চলুন তবে কর্দোবা থেকে ঘুরে আসি।
লোকে বলে কর্দোবা হলো সেই শহর যেখানকার বাড়িগুলোর ভেতরের প্রাঙ্গণ নাকি সারা স্পেনের মধ্যে সবচেয়ে সুন্দর। প্রতি বছর এখানে ফেস্টিভ্যাল অব the প্যাটিওস অর্থাৎ আঙিনা উৎসব উদযাপন করা হয়। অবশ্য সে আঙিনা বাসন ধোয়া কিংবা ময়লা ফেলার উঠান নয়, বরং ফুলের গাছ আর টব দিয়ে সাজানো ভিতরের প্রাঙ্গণ।
Porque esto es muchas flores, como cuatrocientas macetas, tienen que quitarle hojas como ahora, se secan, tienen que fumigar cuando lo tienen que regar, cuando no pintar la pared, porque es una, una casa del siglo dieciséis muy antigua.
অনেক ফুল আছে, প্রায় চারশো ফুলের টব। শুকিয়ে যাওয়া লতাপাতাগুলো সব ফেলে দিতে হবে, ফুল গাছে জল কিংবা সার দিতে হবে, হয়তো কোথাও চুনকাম করতে হবে। ষোড়শ শতাব্দীর বাড়ি, কত পুরনো বুঝতেই পারছেন।
প্রথম দর্শকরা আসার আগে আরাসেলি লোপেস একটি লম্বা লাঠির ডগায় টিন বসিয়ে গাছগুলোতে পানি দিচ্ছেন। এটাই নাকি মেপে মেপে পানি দেবার সেরা পন্থা। মাত্র কিছুদিন হলো তিনি এই বাড়িটি কিনেছেন।
Decidimos comprarla a la familia para que no se perdiese un patio realmente antiguo.
পরিবারের সবাই মিলে বাড়িটা কেনার সিদ্ধান্ত নিই, যাতে এই পুরনো প্রাঙ্গণটাকে বাঁচাতে পারি।
Ten en cuenta que tiene trescientos cincuenta años aproximadamente.
উঠানটারই বয়স সাড়ে তিনশো বছর।
বাড়ির উঠান সাজানোর প্রথা চলে আসছে রোমক আমল থেকে। পরে আরব মুররা যখন এদেশে আসে তখন তারাও গ্রীষ্মের দাবদাহ থেকে পরিত্রাণের জন্য একটি প্রাঙ্গণকে ঘিরে তাদের বাড়িঘর তৈরি করত। বারোশো ছত্রিশ সালে খ্রিস্টানরা মুরদের কাছ থেকে কর্দোবা শহরটি আবার জিতে নেয়।
Ya digamos que el, el color y el olor llega en la época de los árabes.
রং আর গন্ধ এসেছে আরবদের সঙ্গে। আরবরা এই ধরনের ওপর থেকে উঠে যাওয়া বাগান পছন্দ করত।
Ellos son muy suyos y quieren jardines verticales, pero para ellos.
সেই বাগান কিন্তু ছিল শুধু তাদের নিজেদের জন্য। দরজা বন্ধ করলেই প্রাঙ্গণটা শুধু তাদের নিজেদের হয়ে যেত।
Cerraban las puertas y disfrutaban ellos.
কর্দোবা শহরে প্রায় চার হাজার আঙিনা বা প্রাঙ্গণ আছে। পাটিও ফেস্টিভ্যালে ষাটটিরও বেশি আঙিনা ঘুরে দেখা যাবে। শুধু কর্দোবার বাসিন্দা ট্যুরিস্টরাই নয়, জুরিরাও সব আঙিনা ঘুরে দেখেন, কেননা এই প্রাঙ্গণ উৎসব একটি প্রতিযোগিতাও বটে।